আমার যে আলতারাঙা দুটো হাতটা দেখতে পাচ্ছ না, এটা আজ আমাকে অহনা পরিয়ে দিয়েছে। কেমন আছো তোমরা সবাই? সত্যি হাত বাঁধবো?
এই দেখো, তোমার জন্য ফুলের গাছ এনেছি।
সিরিয়াসলি?
হ্যাঁ,
তুমি তাও আবার আমার জন্য গাছ আনছো? এটা কিভাবে পসিবল? ওয়াও, আসলে সত্যি thank you. তা তুমি ফুল ছেড়ে হঠাৎ গাছ আনলে যে?
ফুলের চেয়ে গাছ ভালো না?
হ্যাঁ, সেটা তো ঠিকই বলেছো, কিন্তু তোমার এত শুভ বুদ্ধির উদয় কিভাবে হলো এটাই তো বোধগম্য হচ্ছে না আমার, বুঝলে?
আরে হঠাৎ করেই আমার ভালো লাগছে তাই আনছি।
ওকে বাবা, তোমার গিফটের জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খুশি তো এবার?
আরে এতে খুশির কি আছে, তোমার খুশি তো আমার খুশি।
বাবাজি, সত্যি অনেক সুন্দর হয়েছে। এটা বনসাই না? আমাদের বাড়িতে কিন্তু এর বড় একটা বড় গাছ আছে আর কি। এটা এক এক জায়গায় এক এক নাম বলে, কোথাও মোচক কণ্ঠ বলে, আবার ইউটিউবে দেখছি যে টগর ফুল বলে। তুমি কি বলে আনছো?
টগর।
টগর না? কিন্তু আমাদের বাড়ির যে সাদা ফুল বলে, মোচক কণ্ঠ বলে, তাহলে
না, এখানে দোকানদার টগর বলেই দিচ্ছে।
জানি না আমি তো। যাই হোক, বনসাইটি আমার ভালো লাগে। এটা তো বেশি বড়ও হবে না, জায়গাও লাগবে না, তাই না? বাড়িতে বড় গাছ হলে ঠিক আছে, বাসা বাড়িতে এটা পসিবল না।
হুম,
ছোটো গাছ হলেই ভালো হয়। যাই হোক, সত্যি আমার ভালো লাগছে, thank you.
মাঝে মাঝে কেউ উপরে কেটে দিবা।
হ্যাঁ, না কাটলে তো থাকবে না, অত বড় হওয়ার তো প্রয়োজন নেই আমার। বাবা, এইটুকু গাছে এত কুড়ি, তা কি খেয়াল করেছো? দেখো কুড়ি কিন্তু ভরে গেছে, তাই না?
হুম, হ্যাঁ।
যারা ভিডিও দেখছো এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।